হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বলদে যে দাঁত বের করে রাখছে আমার একটা বলদ। তুমি কি চালাক না আসলেই বলদ? আজকে কি করছো দেখাও সবাইকে, কি করে নিয়ে আসছো আজকে মাদ্রাসা থেকে? দুইটা দুই হাতে নাও, দেখাও এটা কিভাবে ভাঙছে এখন বলো।
এটা পুরানো কাজ ছিল,
কি হয়েছিল সুন্দর করে বলো।
এটা পুরানো কাজ ছিল।
এটা পুরান কাঠ ছিল।
হ,
তুমি কিভাবে লেখছিলা যে ভাঙা গেল গা, এতদিন তো ভাঙলো না? কিনে দিছি কয় মাস হইলো?
5 মাস।
হ্যাঁ, তা তো টাইমটা তো ঠিক আছে, 5 মাস, জানুয়ারিতে কিনা দেওয়া হয়েছে। তো তুমি কিভাবে লেখছিলা, এটা ভাঙলো কিভাবে সেটা বলো। তুমি কি মাঝখানে জাতা দিছিলা?
আমি প্রথম দুইটা এক লগে এরকম করে ধরছি,
হ্যাঁ,
তারপর এরকম করে চোখ তুলতে লিখতেছিলাম চোখে।
তো এরকম করে লিখতে লিখতে ভেঙে গেল।
হয়।
জোরে জাতা দিছিলে?
না।
কেউ বাড়ি দিছিলে?
না।
তাহলে সত্যি কথা বলো, আমি কিন্তু মাদ্রাসা যাই সিসি ক্যামেরায় দেখবো।
না, বাড়িতেই নেই।
বাড়ি দাও নাই?
না।
কেউ হাতের উপরে রাইখা লিখতেছিলা আর ভেঙে গেছে?
এই যে এরকম করে, এই যে ওটাই এরকম করে ধরছি মতো, এরকম করে বুকে লাগে, এরকম করে লাগতেছে।
তো লিখতে যে ভেঙে গেছে।
হ্যাঁ।
কোন হুজুরের ক্লাসে ভাঙছে?
আরবি হুজুর।
প্রথম ক্লাসেই?
হ্যাঁ।
আরবি ক্লাস কখন নেয়, দ্বিতীয় ঘন্টায় না প্রথম ঘন্টায়?
হ্যাঁ, তৃতীয় ঘন্টা।
ও, হুজুর কি বলছে তোমারে? হুজুর কিছু বলে নাই?
না, আমি হুজুর বলছে তুমি খাতায় লেখো।
ও, হুজুর বলছে শুধু খাতায় লেখো।
হ্যাঁ।
তোমার শরম দেয় নাই?
না।
একটুও না?
না।
এইরকম বাছাধন কার কার আছে প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন যে লিখতে লিখতে সিলেট ভেঙে ফেলে। আরো সিলেট আছে বাসায়?
জি।
তাহলে কি করবা? ওইটাও কি ভেঙে নিয়ে আসবা?
নিয়ে যাবো। না।
তো আরেকটা সিলেট আছে বাসায়, ওইটা নিয়ে যাবা। আর ঈদের পর থেকে আর সিলেট লাগবে না মাদ্রাসায়।
কিন্তু পত্রিকায় খালি খাতা কলম নেব।
খাতা পেন্সিল, কলম না, পেন্সিল।
খাতা কলম, খাতা কলম, খাতা কলম।
জি না,
আমি বললাম না খাতা কলম।
বাড়ির কাজ করো। আজকেও ঘুমায় নাই দুপুরে, এর জন্য এই যে দুপুরবেলায় পড়তে বসাইছি। পড়বে না তো লিখবে, তবে আজকে ওর শাস্তি হচ্ছে ও লিখবে প্লাস সন্ধ্যার সময় মাদ্রাসায় যাবে। এমনিতেও সন্ধ্যায় মাদ্রাসায় পাঠাই না, তো আজকে ওর শাস্তি স্বরূপ ও আজকে সন্ধ্যার সময় মাদ্রাসায় যাবে। মাদ্রাসা থেকে আসবে কয়টার সময়? কয়টার সময় আসবা?
9টায়।
এদিকে তাকাও।
9টায়।
9টার সময়। এটাই তোমার কি শাস্তি? তো সবাই এই ছেলেটার জন্য দোয়া করবেন যেন এই ছেলেটা ভালো মানুষ হতে পারে, আর এই যে লিখতে গিয়ে যেন সিলেট না ভাঙে। প্রত্যেকটা দিন একটা না একটা আছে, হয়তো খাতা হারাবে, আর নাহলে কায়দা, পেন্সিল। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও।
হ্যাঁ হ্যাঁ।
সুন্দর করে বলো।
আল্লাহ হাফেজ।